কি রে বেটা, কি অবস্থা?
আরে আর বলিস না, অনলাইনে এক পেজ থেকে বাইক জেতার লোভে আতর কিনছি।
আচ্ছা।
তো তোর আতর যখন গায়ে মাখি, ঘাম দেওয়ার পরে সুগন্ধ তো দূরের কথা, এমন পরিমাণে দুর্গন্ধ আসে, মানে অবস্থা খারাপ, এবং সারা শরীরে চুলকানি শুরু হয়ে যায়। তো মনে কর আমি বাইক তো পাইলামই না, আমার টাকাটাও গেল জলে।
তুই কি জানিস না সস্তার তিন অবস্থা? কিনবি যখন ভালো মানে আতরই কিন। আপনিও কি নিম্নমানের আতর কিনে একই সমস্যায় ভুগছেন? এই সমস্যার সমাধান দেবে Royal Attar, যার রেগুলার প্রাইস 1000 টাকা, কিন্তু একটি বিশেষ অফারে 25% ছাড়ে 50 জন লাকি পার্সন পাবেন মাত্র 750 টাকায়, যাতে পাবেন রাজকীয় ঘ্রাণ আর দারুণ স্থায়িত্ব। আমাদের কালেকশনে রয়েছে 6টি ইউনিক ফ্লেভার, এক সিগনেচার, স্পাইসি আর ক্লিন ঘ্রাণ, গায়ে দিলে একদম ফ্রেশ অনুভব। প্যারিস হিলটন, নারীদের জন্য পারফেক্ট মিষ্টি, ফ্লোরাল আর একেবারে ক্লাসিক ফ্লেভার। রাসাসি হাওয়াস, মডার্ন পারফিউম, ফ্রুটি আর ফ্রেশ ঘ্রাণ। ভ্যাম্পায়ার ব্লাড, রাজকীয় মিষ্টি আর ডিপ ঘ্রাণে ভরপুর। বেকরেট রোজ, রাজকীয় সুগন্ধ, ক্যারামেল মিশ্রিত উডি ও আম্বার ঘ্রাণ, একবার দিলেই সবাই প্রশ্ন করবে কি আতর মাখছো। সেন্সুয়াল, স্নিগ্ধ, আকর্ষণীয় আর ক্লিন ঘ্রাণ, ডেট, ডিনার কিংবা ঘোরার সময়ের জন্য একদম পারফেক্ট। প্রতিটি আতরই পাবেন 8 থেকে 10 ঘন্টা স্থায়িত্ব, 2 থেকে 3 ঘন্টা দারুণ প্রজেকশন, স্কিন ফ্রেন্ডলি ও পারফিউম গ্রেড কোয়ালিটি, শতভাগ গ্যারান্টি সহ। একটি ভালো আতর শুধু ঘ্রাণই নয়, আপনার ব্যক্তিত্বের প্রতিফলন। Royal Attar আপনাকে করে তুলবে আলাদা, আত্মবিশ্বাসী এবং স্মরণীয়। আর সব থেকে বড় ধামাকা হচ্ছে আমাদের ডেলিভারি চার্জ মাত্র 50 টাকা, তাও সারা বাংলাদেশে। সাথে থাকছে ক্যাশ অন ডেলিভারির দারুণ সুযোগ। আজই অর্ডার করতে ইনবক্সে দিন আপনার নাম, ঠিকানা ও মোবাইল নাম্বার।